ও দিদি, চুল সাদা হয়ে গেল, চুল উঠে পুরো পাতলা হয়ে গেল, চুল একদম শুষ্ক, চুলে কোনো জান নেই মনে হচ্ছে। আজকে সমস্ত আমার দিদি এবং দাদাদের চুলের যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। কারণ চুল আমাদের পুরুষ এবং মহিলা উভয়েরই সৌন্দর্য বৃদ্ধি করে। চুল না থাকলে আমরা অল্প বয়সেও বয়স্কদের মতো দেখতে লাগি। সেই জন্য চুলের যত্ন নিতে হবে আর সুন্দর থাকতে হবে যতদিন আমরা বাঁচবো, ঠিক আছে? আর অল্প বয়সে যেন কারো চুল সাদা না হয়, তার জন্য আজ আমি কি কি দেখাবো। প্রথমে দেখাবো কি কি ব্যায়াম করলে চুলের সমস্যা ভিতর থেকে দূর হবে, আর দেখাবো কি কি খাবেন চুলের সমস্যার জন্য, আর চমৎকার আকুপ্রেশার পয়েন্ট। আর কথা না বাড়িয়ে কি কি ধরনের ব্যায়াম করবেন দেখে নিই, চলুন। চুলের সমস্যার জন্য শীর্ষাসন সর্বোত্তম আসন, যে যে করতে পারবে তার কোনোদিন চুলের সমস্যা হবে না। তাহলে আমি একবার শীর্ষাসন করে দেখাই, কি যারা পারবেন শুধুমাত্র তারাই প্র্যাকটিস করবেন, ঠিক আছে? সবার প্রথমে দুটো হাত লক করে নিচ্ছি, নিয়ে মাথার তালু মাটিতে ঠেকিয়ে দিয়ে পুরো সোজা উঠে যাব। এইভাবে 1 মিনিট থাকবেন, 1 থেকে 2 মিনিট 3 মিনিট যদি থাকতে পারেন খুবই ভালো। এতে আপনার চুলের সাথে সাথে চোখের সমস্যাও দূর হয়ে যাবে। এটা গেল প্রথম আসন। যারা শীর্ষাসন করতে পারবেন না তারা যদি এটা করতে পারেন এটাতে উপকার হবে। পুরো দেওয়ালের সঙ্গে এভাবে শুয়ে যাবেন, শুয়ে আস্তে আস্তে পুরো পা উপরে উঠিয়ে দেবেন, এভাবে পুরো উপর দিকে উঠিয়ে দেবেন, যাতে ব্লাডের ফ্লোটা মস্তিষ্কের দিকে হয়। এইভাবেও আপনি 1 মিনিট করে থাকতে পারেন। তারপরেরটা করবেন, এভাবে হাত দিয়ে দেবেন, পুরো দেওয়ালে পা উঠিয়ে দেবেন, আস্তে আস্তে পুরো দেওয়ালের কাছে চলে যাবেন যতটা যেতে পারবেন। এইগুলো কিন্তু নিজ দায়িত্বে করবেন, যারা করতে পারবেন শুধুমাত্র তারাই করবেন। এইভাবে থাকবেন 1 মিনিট। এবার দেখাবো সব থেকে সহজ, এটা আশা করি সবাই করতে পারবে, শুধু যাদের কোমর ব্যথা আছে তাদের সমস্যা যদি থাকে তাহলে করবেন না। দুটো পা এভাবে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে এবার মাথা শুধু মাটিতে টাচ করতে হবে। দেখুন কিভাবে করছি, পায়ে হাত দিয়ে দেবো, দুটো পায়ে মাথা পুরো 1 মিনিট থাকবেন। এইভাবে 3 মিনিট পড়বেন, অর্থাৎ 3 বার করবেন। এই যে যে কটা ব্যায়াম দেখালাম সব কটা ব্যায়ামে কি করলাম, পুরো মাথাটা নিচের দিকে রাখলাম আর পা উপর দিকে ওঠানোর চেষ্টা করলাম, যার ফলে ব্লাডের ফ্লোটা মস্তিষ্কে সঠিক পরিমাণে পৌঁছাবে এবং আমাদের চুলের সমস্যা দূর করবে।
এবার বলবো খাওয়ার জন্য কি কি খাবেন। প্রতিদিন একটা থেকে দুটো কাঁচা আমলকির রস খাবেন। এতে দেখবেন চুল পেকে যাওয়া, চুল ঝরে যাওয়া, চুলের যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হবে, চুলে একদম ন্যাচারাল গ্লো চলে আসবে যদি আপনারা প্রতিদিন আমলকি খেতে পারেন। আর তাছাড়া চুলের সমস্যা দূর করার জন্য কালো তিল, প্রতিদিন এক চামচ করে কালো তিল খাবেন, যে কোনো প্রকারে খেতে পারেন, নইলে একটু গুড়ের সঙ্গে মিলিয়ে তিলটা আপনারা খেয়ে নেবেন। এবার দেখাবো আকুপ্রেশার, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথম পয়েন্ট রয়েছে কোথায়? আমাদের এই হাতের চারটে আঙুলে আর এই হাতের চারটে আঙুলের নখের পিছনে। এইভাবে প্রতিদিন ঘর্ষণ করুন 5 মিনিট করে। দেখবেন প্রতিদিন প্র্যাকটিস করার ফলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন সত্যি কাজ হচ্ছে কিনা। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট রয়েছে বৃদ্ধাঙ্গুলের উপরে, এই যে একদম উপরের জায়গাটায়, ভালো করে দেখুন, এই জায়গাটায় হাত দিয়ে একটু প্রেসার করবেন, এইভাবে চেপে চেপে এখানে 30 সেকেন্ড থেকে 1 মিনিট মতো রোজ প্রেসার করবেন এবং দু হাতেই করবেন। এবার 3 নম্বর পয়েন্টটা দেখে নিন। 3 নম্বর পয়েন্ট রয়েছে আমাদের তর্জনী আঙ্গুলের নখের পাশে বাইরের দিকে এই পয়েন্টটা চুলের সমস্যা দূর করার জন্য খুব উপকারী পয়েন্ট। এই পয়েন্টে কিভাবে প্রেসার করবেন দেখুন, 1 2 3, এইভাবে আপনি 20 থেকে 30 বার বা 40 বার এইভাবে প্রেসার করে নেবেন পয়েন্টে প্রথমে। তারপরে আপনাকে ম্যাগনেট লাগাতে হবে। এই যে একটা দিক সাদা রয়েছে আর একটা দিক হলুদ রয়েছে, এই হলুদ দিকটা আমরা স্কিনের সঙ্গে লাগিয়ে দেবো। কিভাবে লাগাচ্ছি দেখে নিন। এই যে এরকম একটা টেপ নিয়ে নেবেন, টেপ নিয়ে এই সাদা দিকটা টেপের সঙ্গে লাগিয়ে দিলাম, দিয়ে এবার এই পয়েন্টে এভাবে আটকে দিতে হবে। আটকে দিয়ে 7-8 ঘন্টা রেখে দেবেন। কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার চুলের সমস্যায় আপনি অনেক পরিবর্তন বুঝতে পারবেন। ভিতর থেকে চুলের সমস্যা সমাধান করার জন্য আমি কতগুলি উপায় বলে দিলাম, আপনারা অবশ্যই এই উপায়গুলি প্রয়োগ করবেন এবং চুলের সমস্যা ভিতর থেকে ঠিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।